যারা তেল মারে আর যারা তেল খাইতে অভ্যস্ত তাদের সম্পর্কে কয়েকটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আপনারা যারা তেল মারেন তাদের সম্পর্কে। দেখেন, আপনি তেল মাইরা একটা পর্যায় পর্যন্ত যাইতে পারবেন, কিন্তু আলটিমেট পর্যন্ত যেতে গেলে আপনার যোগ্যতা লাগবে। যোগ্যতা ছাড়া আপনি ওই পর্যায়ে কিন্তু আপনি পৌঁছতে পারবেন না। আপনি মনে রাখবেন, আপনি যাকে তেল মারছেন তারা কিন্তু তেল খাইতে খাইতে অভ্যস্ত। সুতরাং যে আপনার চাইতে বেশি তেল মারবে, তাকে ওই তেল যাকে মেরেছেন সুযোগ সুবিধা দিয়ে আপনাকে কিন্তু লাথি মেরে তাড়িয়ে দেবে। সুতরাং তেল মারার দিকে না, আপনি আপনার যোগ্যতা বাড়ান, আপনি আপনার অভিজ্ঞতা বাড়ান, তাহলে দেখবেন যে আপনি সঠিক মূল্যায়ন অবশ্যই পাবেন। তবে হ্যাঁ, একটু সময় লাগতে পারে, কিন্তু একদিন না একদিন আপনার মূল্যায়ন অবশ্যই হবে। এবং এই যে মূল্যায়নটা হবে, এটা কিন্তু স্থায়ী। আপনি তেল মেরে হয়তোবা একটা অল্প সময় পর্যন্ত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, কিন্তু এটা কিন্তু স্থায়ী হবে না। এটা আমরা বর্তমান পরিস্থিতি দেখে কিন্তু শিখতে পারছি। এখন আসুন, যারা তেল খাইতে অভ্যস্ত তাদের সম্পর্কে কিছু কথা বলি। দেখুন, আপনাকে যে বিভিন্ন মানুষ তেল মারে, সেটা তার পার্সোনাল অর্জনের জন্য। আপনার যখন ক্ষমতা থাকবে না, আপনার যখন কোনো একটা অসুবিধা হবে, তখন দেখবেন যে যারা আপনাকে তেল মারত তাদের কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ আপনার জায়গায় হয়তো বা অন্য কেউ এসেছে, তারা তাকে তেল মারা শুরু করবে। সুতরাং যারা তেল মারে তাদের থেকে সাবধান হন, বরং যাদের যোগ্যতা আছে আপনি তাদের সুযোগ সুবিধা দিন। যারা পরিশ্রম করে, যারা সঠিকভাবে আপনাকে ভালোবাসে, তাদের আপনি মূল্যায়ন করুন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।